যারা X1 carbon purchase করতে চাচ্ছেন, আলট্রা স্লিম এবং আপডেট জেনারেশন 11 জেনারেশন চাচ্ছেন, Core i5 11 generation, Intel processor Core i5 8 generation, সাথে 8 জিবি র্যাম পাবে, 256 জিবি এসএসডি পাবে ভাই, নিউমেরিক সহ প্রত্যেকটা ল্যাপটপই কিন্তু।
আচ্ছা।
এবং পোর্টস ফ্যাসিলিটিগুলো যদি একটু দেখাই দিই, সব ধরনের আপনি পোর্টসগুলো পেয়ে যাবেন। 5400, এটা হচ্ছে Intel processor Core i7 8 generation, সাথে 8 জিবি র্যাম পাবে, 256 জিবি এসএসডি পাবে। ভাই, ল্যাপটপের কন্ডিশনটা দেখেন, G6 Intel processor যা পারচেস করতে চাচ্ছেন ভাই, টাচ ডিসপ্লে, 360 রোটেট, চার্জিং ব্যাকআপ এবং সাউন্ড কোয়ালিটি, সব ধরনের স্মার্টনেস, সব ধরনের সব কিছু পেয়ে যাবে।
আচ্ছা, টাচ ডিসপ্লের মধ্যে।
এই ল্যাপটপটি পারচেস করতে পারবে Core i5 8 generation, সাথে 8 জিবি র্যাম পাবে, 256 জিবি এসএসডি পাবে।
কি ব্যাপার ইলিয়াস ভাই, সব laptop সরা না কেন এইভাবে?
ভাই, পবিত্র মাহে রমজান উপলক্ষে যারা laptop কিনবে, সবাই তো চায় আপডেট laptop, এ গ্রেডের laptop চায়।
আচ্ছা,
তো তাদের জন্য আসলে এই একটা কার্টন খুলে laptop বের করছি, আর একটা কার্টন খোলা হয় না, এখনও মাল ভরপুর আছে ভাই, সব নতুন শিপমেন্ট।
ওকে, এগুলো কি সব নতুন আসছে?
মানে যারা নতুন laptop পারচেস করতে যাচ্ছে, বাট সামর্থ্য একটা ব্যাপার থাকে না, বাজেট কম, তাদের জন্য ইউজ laptop নতুন ল্যাপটপের রূপে দিচ্ছি আমরা।
আচ্ছা, বাজেট কম,
মানে এ গ্রেডের প্রোডাক্ট, প্রতিটি ল্যাপটপই বক্সাও থাকবে, 100% অরিজিনাল চার্জার থাকবে, 30 দিন রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে, প্রোডাক্ট লাইফ টাইম সার্ভিস থাকবে।
প্রত্যেকটা laptop বক্স সহ থাকবে। আচ্ছা, ওকে,
এবং প্রাইজের ক্ষেত্রেও হোলসেল প্রাইস, একদম হোলসেল প্রাইস।
একবারে হোলসেল প্রাইস।
একটা laptop পারচেস করলেও হোলসেল প্রাইস, 10টা করলেও হোলসেল প্রাইস।
এখন দেখেন একেবারে পুরা কিন্তু ফ্লোরে কিন্তু laptop ভর্তি, এখানে laptop আছে, তারপরে এই সাইডেও laptop আছে, মানে ল্যাপটপের গোডাউনে চলে আসছি কিন্তু আমরা।
ভাই, অভাব নাই, অভাব নাই। মানে আপনি যদি HP শুরু করি, আপনি G4, G3, G2 আছে না, আমরা যারা বলি, তাহলে G4, G3, G5, G6, G7, G8, G9 সব ধরনের ভেরিয়েন্টে আছে।
আচ্ছা, কোনটা নাই?
আপনি এর ভিতর 360 চাচ্ছেন তাও পাবেন, আবার i5 8 gen, i5 9 gen যেগুলো আছে সবই পাবেন, 10 জেন পাবেন, তারপর 11 জেন পাবেন, 12 জেনারেশন পাবেন, i7, সব ধরনের ভেরিয়েন্টই আছে। আপনি HP, dell, Lenovo সবগুলোই পাবেন।
সুতরাং যারা laptop কিনতে যাচ্ছেন, ট্রাস্টেড শপ খুঁজছেন, চলে আসতে পারেন Tech Valley-তে। কিভাবে আসবে?
ভাই, Tech Valley অ্যাড্রেস হচ্ছে মিরপুর 10 কাজীপাড়া। আর সহজ উপায় হচ্ছে মেট্রো রেল স্টেশনের থেকে ঠিক 2 থেকে 3 মিনিট হাঁটলে হবে। আর মেট্রো রেল পিলার নাম্বার হচ্ছে 267 এবং 268 নাম্বার পিলারের ঠিক মাঝ বরাবর পূর্ব পাশে আমাদের টেকভ্যালিটা পেয়ে যাবে। আর কেউ যদি শপ ভিজিট করতে না চান, তাহলে অনলি ডিসক্রিপশন নাম্বারটা দেওয়া থাকবে, ওই নাম্বার হোয়াটসঅ্যাপ বা ইমোতে ভিডিও কল কথা বলে আপনার পছন্দের ল্যাপটপটা আপনি পারচেস করতে পারবেন।
আচ্ছা, আমাদের আজকে কেমন বাজেটের laptop থেকে শুরু করবেন?
ভাই, মানে আমি এর আগের ভিডিওতে বলছিলাম G6 বাংলাদেশের চ্যালেঞ্জিং প্রাইস।
আচ্ছা, বর্তমান ট্রেন্ডিং এ আছে,
হ্যাঁ, এরা যারা পারচেস করবেন, এ গ্রেডে প্রোডাক্ট পারচেস করতে চাচ্ছেন এবং 100% ফুল ফ্রেশ কন্ডিশনের এবং 3 ঘন্টা ব্যাটারি যারা ওয়ারেন্টি চাচ্ছেন এবং কিন্তু 4 থেকে 4.5 ঘন্টা, 5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন, তাদের জন্য বলতেছি যারা 100% অরিজিনাল চার্জার সব পারচেস করতে চাচ্ছেন।
একবারে নতুনের মতো। আচ্ছা,
ভাই, G6 আপনি দেখেন, আমি বলবো না, জি6।
একবারে নতুনের কন্ডিশনে আছে কিন্তু।
মানে আপনি নতুন laptop পারচেস করবেন আর ইউজ laptop পারচেস করবেন, সেম কোয়ালিটি পাবেন।
মানে বোঝার উপায় নাই যে এটা ইউজ laptop.
বোঝার উপায় না। i5 8 generation, 8 GB RAM পাবে DDR4-এ, 256 GB SSD পাবে, M.2 NVMe। মানে আপনি সব ধরনের ফ্যাসিলিটিগুলো সে পেয়ে যাবে। ফিঙ্গারপ্রিন্ট পাবেন, ব্যাকলাইট কিবোর্ড পাবেন, টাচপ্যাডটা যা আছে, ফেস লক সহ, এফএইচডি ডিসপ্লে, অনলি 26,490 টাকা। এটা সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
মানে 26,500 টাকায় ধরলাম।
অনলি 26,500 টাকায় ধরেন আপনি, আমরা 490 টাকা বলি। ফুল ফ্রেশ কন্ডিশনের, 100%, হ্যাঁ, 100% বক্স পারচেস করতে পারবেন।
এটা কিন্তু প্রথমে 32,000 টাকা পর্যন্ত প্রাইস ছিল।
এটা সারা বাংলাদেশের চ্যালেঞ্জিং প্রাইস।
আচ্ছা, সাথে কি কি থাকবে ল্যাপটপের সাথে?
যার ভাই সাথে 100% অরিজিনাল চার্জার পাবে, পাওয়ার কেবল পাবে, স্মার্ট ক্যারি ব্যাগ পাবে, মাউস প্যাড পাবে, laptop ক্লিনার পাবে।
আচ্ছা, মানে আলাদাভাবে কিছু কেনার দরকার নাই।
সাথে কিন্তু আরেকটা জিনিস আছে, আপনি একটা হেডফোন চাচ্ছেন, হেডফোনটা কিন্তু আমরা দিয়ে দিচ্ছি।
আচ্ছা, মানে কিছু কেনার দরকার নাই আলাদাভাবে।
কিছু কেনার দরকার নেই ভাই। যারা G4, যারা একটু বাজেট কম, 22-23 না একটু মানে যারা কোর i7-টা পারচেস করতে চাচ্ছেন, কোর i7 7 generation, তাদের জন্য ভাই hpelitebook সিরিজের 840 G4, Core i7 7 generation, সাথে 8 জিবি র্যাম পাবেন, 256 GB SSD পাবেন, 14 ইঞ্চি এফএইচডি ন্যানো বেজেল ডিসপ্লে পাবেন।
22-23-এর মধ্যে। আচ্ছা, কোর i7 এর এটা
ভাই, ল্যাপটপের কন্ডিশনটা দেখেন, অনলি 24,500 টাকা।
একবারে ফ্রেশ কন্ডিশনে আছে কিন্তু।
কোর i7 কিন্তু, 7, Core i7, 100% অরিজিনাল চার্জার পাবে।
24,500 টাকা। আচ্ছা, সাথে অরিজিনাল চার্জার থাকবে।
প্রতিটা ল্যাপটপের সাথেই কিন্তু 100% অরিজিনাল চার্জার পাবে। ভাই, যারা বলে না G7, মানে আমি একটু HP থেকে শুরু করি, G7, G4 যে বলছিলাম, সে কনফিগারগুলো আমি একটু দেখাই দিচ্ছি। যারা G7 purchase করতে চাচ্ছেন, i5 10 generation, i5 10 generation, ভাই প্রোডাক্টটা দেখেন, মানে বক্স থেকে বের করার পরে যেরকম একদম ফুল ফ্রেশ কন্ডিশন, লুকটা কি।
আচ্ছা, i5 10 gen, একবারে ফ্রেশ কিন্তু।
এটা হচ্ছে আপনি 16 জিবি র্যাম পাবে DDR4-এ, 256 GB SSD পাবে, 8 জিবি শেয়ার গ্রাফিক্স পাবে, মাত্র 37,500 টাকা।
আচ্ছা, 37,500 টাকা।
মাত্র 37,500 টাকা, 10 জেনারেশন laptop, তা আবার এ গ্রেডের প্রোডাক্ট।
মানে যারা আপডেট কাজ করতে যাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন।
ভাই, সব ধরনের কাজ করতে পারবেন, অটোক্যাডের কাজ, রেন্ডারিং কাজ, ভিডিও এডিটিং কাজ কন, কোডিংয়ের কাজ কন, সব ধরনের কাজ করতে পারবেন, স্মুথলি করতে পারবেন। টেনশন থাকতে, মানে টেনশনে থাকার কোনো অপশন নেই। কারণ হচ্ছে ব্যাটারি ব্যাকআপের 3 ঘন্টা একটা ওয়ারেন্টি দিয়ে থাকি, বাট আপনি 60 থেকে 5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন।
আচ্ছা,
তার ভিতরে যারা আবার ডেলের ভিতরে একটু কোর i7 purchase করতে চাচ্ছেন,
একটু আপডেট প্রসেসরের মধ্যে।
7490, delllatitude 7490।
আচ্ছা ভাই, এটা কি নতুন laptop নাকি ভাই?
ভাই, আপনি আমি কি বললাম, নতুন laptop পারচেস করতে পারি না বিধায় আমরা ইউজ laptop দেবো আমার ক্লায়েন্টদেরকে, যাতে নতুনের স্বাদটা গ্রহণ করতে পারে।
আচ্ছা,
এটা হচ্ছে Core i7
Core i7 8 Gen।
8 GB RAM পাবে, 256 GB SSD পাবে, 14 ইঞ্চি FHD nano সব ধরনের ফেসিলিটি পেয়ে যাবে।
backlit light আছে।
Full fresh condition, 180 rooted, 100% chocolate charger সহ laptop টি পারচেস করতে পারবে অনলি 29,500 টাকা।
বক্স সহ পাবেন?
বক্স সহ পাবে।
গিফট সহ দিবেন?
সব ভাই। আপনি 16,000 টাকার laptop কিনলেও 100% অরিজিনাল চার্জার পাবেন, 1 লাখ টাকার laptop কিনলেও 100% অরিজিনাল চার্জার পাবেন। যারা ডেলের ভিতরে আরেকটা চাচ্ছে, 5400, এটা হচ্ছে Intel processor, Core i7 8 generation। সাথে 8 জিবি র্যাম পাবে, 256 GB SSD পাবে। ভাই, laptop এর কন্ডিশনটা দেখেন।
নতুন laptop.